অনেক সুন্দর ভিউ। আসেন, কুছ তো বলিয়ে না।
আপনি দেখতে পারেন এটা হলো গান্ধী মন্ডপ। এখানে আমাদের ইন্ডিয়ার পতাকা স্থাপন করা হয়, আজকে এখন খুলে রেখেছে। এটা হলো আমাদের ইন্ডিয়ান নোটের কারেন্সির মধ্যে যেটা ছবি দেখেন ওনার স্ট্যাচু। এন্ড এখান থেকে অর্ধেক গুয়াহাটি শহরটা দেখা যায়, আমাদের হাইকোর্ট বলেন, ব্রহ্মপুত্র নদী বলেন, এদিকে সব দেখা যায়। ইভেন কি এই যে নিচ দিক দিয়ে আপনার ট্রেন যাচ্ছে, রেলওয়ে স্টেশন, রেলওয়ে যেটা আপনার রেলওয়েগুলো যে এইদিকে মানে আপনার ট্রেনগুলো একসাথে ইয়ার্ডে রাখে, সব এদিকে দেখা যায়। এদিকে একটা one one part of Guwahati বলতে পারবেন আপনি। মামা তাহলে বলেন কেমন লাগছে এখানে?
হুম মামা অনেক অনেক সুন্দর লাগতেছে। আর এই জায়গাটা যখন আমি নিচে থেকে দেখতেছিলাম মনে হয়েছিল মানে খালি মানে গাছ, এটা আসলে গাছ না, এখানে অনেক সুন্দর পরিবেশ এবং একদম নিরিবিলি। এখানে যদি মানে বিকাল টাইমটা যদি কারো মনটা খারাপও থাকে না, আমার মনে হয় এখানে আসলে তার মনটা ভালো হয়ে যাবে। কেননা একদম নিরিবিলি পরিবেশ, তার সবুজ, মানে এদিকে চাইলে সবুজ, ওদিকে পাহাড়, তারপরে ঘর, আপনার বিল্ডিং এর তো কোনো অভাব নাই এখানে। আর ওই পাশে ব্রহ্মপুত্র নদী, সেটা তো আমরা দেখে আসলাম। এখন ওই পাশে পাহাড় দেখেন, সূর্যটা অস্তে যাচ্ছে, এদিকে লাল হচ্ছে। হুম, পরিবেশটা আসলে অনেক সুন্দর। তো এখানে যদি আপনারা কেউ কখনো আসেন, আমার মনে হয় না যে আপনার সেই আশাটা বিফলে যাবে। অনেকটাই সুন্দর জায়গা। প্রকৃতি যারা প্রেমী আছেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা জায়গা। এখানে অনেক স্মৃতিচারণ আছে, এটার ভিতরে হয়তো আরো কিছু আছে যেটা আমি এখন যাচ্ছি না।
আহ হ্যাঁ, এটার এটার ভিতরটা আমি বলি আপনাকে।
তো
এটার ভিতরে হলো একটা জাস্ট একটা মনুমেন্ট। এখানে মহাত্মা গান্ধীজি যখন ইন্ডিয়াতে এসেছিলেন বিফোর the independence, তখন উনি এই জায়গাতে একটা মানে বলতে গেলে এখন কি একটা ছায়া নিয়েছিলেন, মানে ওটাকে এখন বাংলাতে কি বলে আমি তো এখন কনফিউজ হয়ে আছি। মানে এই জায়গাতে এসে উনি আশ্রয় নিয়েছিলেন, তো সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে গান্ধী মন্ডপ।
আশ্রয় আশ্রয়
আর ভিতরে আপনি যদি যান, ভিতরে দেখতে পারবেন লাইক উনার অস্ত্রগুলো, ওনার জামা কাপড়গুলো, সবগুলো জিনিস ভিতর দিকে আপনার আছে। সো that's why এখানে ভিতরে সব জিনিসগুলো মানে হেরিটেজ জিনিসগুলো, ভিনটেজ জিনিসগুলো কালেক্ট করে রাখা হয়েছে।
ও তার মানে আমি যতটুকু মামার কাছে শুনতে পারলাম, এখানে গান্ধী সাহেবের সবগুলো আগেকার যে জিনিসগুলো সে ব্যবহার করছে সেগুলো এখন সংরক্ষণ করা রাখা হয়েছে।
এই জায়গাটার মধ্যে এটাই লাস্ট, মানে এই এই জায়গাটা আগে ছিল
আচ্ছা, শুধু তার মানে এই জায়গাটা এখন সংরক্ষণ করা হয়েছে শুধুমাত্র ওনার কারণে, মানে ওনার স্মৃতি জাগরণের জন্যই।
মহাত্মা গান্ধীজির কারণে করা হয়েছে।
আচ্ছা,
আদারওয়াইজ এই জায়গাটার মধ্যে আগে আমরা ওপেনলি আসতাম, বাইক নিয়ে আসতাম, গাড়ি এখানে পার্কিং করতাম, এখানে বসতাম অনেকক্ষণ। মানে if you feel sad, তোমার যদি মনটা বেশি ভালো নেই, উপর দিকে চলে আসো, এখানে বসে একটু নদীর ভিউটা দেখো, অল্প ন্যাচারাল হাওয়াটা নাও।
যাই হোক, আরেকটা কথা বলি, আমি কিন্তু নিজেও জানতাম না যে পাহাড়ে চড়ে আসার পরে মহাত্মা গান্ধীর এই স্মৃতিচারণ জিনিসগুলো আমি দেখতে পারবো। কিন্তু মামা এখানে আসার পরে ভিডিওতে যখন বললো তখন কিন্তু আমার মাথাটা ঘুরে গেছে। হ্যাঁ, কি বলে, এনাকে শুধু সবসময় যে টাকাতে মোবাইলে পিকচারে, এই মানে অনলাইন প্ল্যাটফর্মে আমি তাকে দেখতাম। এছাড়া ওনার এই স্মৃতিচারণার তার হাতে সংরক্ষণ করা জিনিসগুলা কিন্তু আজকে নিজ চোখেই দেখবো। এখনো কিন্তু আমি দেখি নাই, বাট আমার কাছে শুনতেছি, এখন ভিতরে গিয়ে হয়তো তার সেই জিনিসগুলো নিজ চোখে দেখবো। তো আপনারা দেখতে আসতে পারেন, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। এখন পাহাড়টা দেখতেছেন, পাহাড়ের থেকে ও নিচে সবকিছু দেখা যাচ্ছে। এদিকে ট্রেন যাচ্ছে, ট্রেনে হালকা হালকা সাউন্ড হয়তো পাচ্ছেন, কারণ আমার মাইক্রোফোনটা একটু নয়েজ রেগুলেশন করা, তার জন্য সাউন্ড হয়তো অতটা পাবেন না। কিন্তু এই যে ট্রেনটা যাচ্ছে, হালকা জুমিং করে দেখানো হচ্ছে, এই যে চলে গেল ট্রেনটা পার হয়ে। যাই হোক, অনেক সুন্দর জায়গা। ওকে,
আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, এই যে এই যে আমার নখের ওদিকে ওদিকে দেখছেন যে উপরে একটা গম্বুজ, ওটা হলো আমাদের হাইকোর্ট, ওটা হলো আমাদের হাইকোর্ট, বুঝতে পারছেন?
হুম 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 এটা নদীর মধ্যে। ও আচ্ছা, তো ওই পাহাড়ের হালকা পাহাড়ের সাথে মনে হচ্ছে আর কি, গাছের সাথে।
হ্যাঁ, আর ওই পাহাড়টা পাহাড়, ওটা পাহাড় নয়, ওটা নদীর মাঝখানে একটা মন্দির, উমানন্দ মন্দির বলে ওইটাকে, ওটা নদীর মাঝখানে আছে।
আচ্ছা, আমরা যে পাহাড়টা গেছিলাম ওইটাই কি সেই?
না না, ওই পাহাড়টা কামাখ্যার পাহাড়টা হলো এদিকে, এদিকে এদিকে আমরা গেছিলাম, ওটা এখান থেকে আর দেখা যাবে না, মানে এই গাছ গোছানোর জন্য দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা গান্ধীজির ছবি না, একটা পোস্ট করে আসেন।
হ্যাঁ, এটা হলো গান্ধীজির একটা স্ট্যাচু।
এই যে এই যে গান্ধীজির একটা স্ট্যাচু, আসলে এটা দেখতেছি ওনার চিঠি ছড়ানোর সঙ্গে দেওয়া হয়েছে। এটা কিন্তু নিজ চোখে দেখে গেলাম লাঠি হাতে। আসলে অনেক সুন্দর পরিবেশ।
বাই the way, এই জায়গাটা না সাদ্দাম আইছিল আমার সাথে, সাদ্দামকে নিয়ে আইছিলাম রাত করে, তখন রাত আসছিল।
আচ্ছা, যাই হোক, এমন টাইম আসছে বিকাল, এই টাইমটা তো মানে আপনার ওয়েদারটা এমন ভাবে হয়েছে যে আসলে দেখতে অনেক ভালো লাগতেছে, ভিউটা অনেক সুন্দর আসতেছে। জানি না আমি কালো মানুষ, কালো অন্ধকার হতেই পারে, ঠিক আছে, তারপরে আমার মনে হয় যে কে মামু
আমার একটা কথা আছে, আমার একটা কথা আছে মামা, হাম কালে হ্যাঁ তো ক্যা হুয়া দিল ওয়ালে হ্যাঁ। তো এটা নিয়ে কোনো বড় ব্যাপার না, এটা উপরওয়ালা বানিয়েছে আমাদেরকে।
<laughs> মামু বলিতেছে, হ্যাঁ উপরালা বানাক, তবে আমার
আমরা এখন গান্ধী মন্ডপের ভিতরে ঢুকে যাচ্ছি। ইয়েস, এখানে ঢোকার সময় আমি জুতা পরিয়ে ঢুকে পড়ছি।
জুতা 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 জুতা।
ও পরে মামা আমাকে সিগন্যাল দিল, তো আমি ব্যাক করলাম, তারপর জুতা খুলে দেন প্রবেশ করলাম। তো এখানে আপনার কিছু দৃশ্যনারী দেখাবো, তো আপনারা আশা করি খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। মামা আপনি
বলে যান।
আচ্ছা, বলার মধ্যে আর ভিতরে দেখার জন্য ওরকম তো কিছু নেই। বাস মহাত্মা গান্ধীজি যখন এখানে ছিলেন তখন উনি কি কি করেছেন আমাদের ভারতের জন্য, মানে যেগুলো মুভমেন্ট উনি নিয়ে এসেছিলেন, উনি একা একজন লোক হয়ে উনি সারা ভারতের জন্য যেটা লড়াই লড়েছেন সেগুলো জিনিস এখানে ই করা আছে। আর এখানে ওনার একটা পোস্টার, একটা ওনার স্ট্যাচু এখানে আছে, যে স্ট্যাচুকে মামা অনেক ভালো করে দেখছে। অ্যান্ড দ্বিতীয় কথা হলো ওদিকে ওনার জামা কাপড়, উনি যে চশমাটা পরতো, উনি যে বিছানায় এসে থাকতো এখানে, এখানে উনি থাকার পরে ওনার এই যে চশমাটা এখানে পড়ে আছে, উনি যে চরখাটা চালাতেন, ওনার বই, ওনার একটা ল্যাম্প ছিল ওনার, ওনার ওই যে বিছানটার মতো দেখেন ওনার একটা আমাদের তসবির মতো একটা জিনিস ছিল ওনার হাতে, সেগুলো জিনিস এখানে সাজিয়ে রাখা হয়েছে। অথচ এখানে আরেকটা জিনিস আছে, এটা হলো আপনার সেবাগ্রাম যেটা আশ্রম আহ মহারাষ্ট্রায় পড়ে, ওই জায়গাটার একটা মানে ছোট একটা স্কাল্পচার বানানো হয়েছে। এটা ওনার স্মৃতি, যেটা নিউ দিল্লি আমাদের দিল্লিতে ওনার স্মৃতিটা আছে, ওই জায়গাটা আছে। আর এগুলো উনি যা যা করেছে আর কি, যা যা এখানে মানে আগের দিনে যখন মানে নাইনটিন ফোর্টি সেভেনের আগের কথা বলতে গেলে উনি যা যা করেছেন ওগুলো সব লেখা আছে ওখানে। বাকি ওনার কার্যকরী সব মুভমেন্টগুলো এখানে সব দেওয়া আছে। তো সেগুলো জিনিস মামু খুব অনেক মন দিয়ে, খুব অনেক মানে ধ্যান দিয়ে, মানে अब बोलने से बोल सकते हैं कि हिंदी में अगर बोलूंगा तो पूरा एकदम मन से लगन से पूरा ढूंढ ढूंढ के उनको देख रहे हैं। इवन कि यहाँ पे आप देखिए हमारे जो इंडियन करेंसी थे उनमें भी उनका छवि था। तो अभी यहाँ पे ये है उनकी मातृ का जो एक स्टैचू। और उसके बाद मामू अपने थोड़ा सा मौज मस्ती में थोड़ा मन बिंदास वाला रह के आगे बढ़ते हुए और मुझे थोड़ा ज्ञान देते हुए ऐसा लग रहा है जैसे वो ही इंडिया का है और मैं बांग्लादेश का हूँ, तो इस टाइप का। और ये है हमारा, এটা হলো আমাদের আসাম রাজ্যের একটা ছোট একটা মানচিত্র। তো এখানে আমি দেখালাম যে মামু আপনি আগরতলা হয়ে কোন দিক দিয়ে মেঘালয়ের উপর দিয়ে আপনি গুয়াহাটির দিকে ঢুকেছেন। তো এটার মধ্যেও মামু আমাকে জ্ঞান দিতে যাচ্ছে যে না আমি এদিক দিয়ে না ওদিক দিয়ে ঢুকেছি, আমার সাথে কন্ট্রোভার্সি করছে। কন্ট্রোভার্সি করলে তো কাজ হবে না, যার জন্য আমি আমার হাত দিয়ে আরো দেখিয়ে দিলাম যে এই যে দেখেন আপনি কোন দিক দিয়ে এসে কোন জায়গায় পৌঁছেছেন।